শিক্ষাই জাতির মেরুদণ্ড না, এ কথা একেবারে ভিত্তিহীন, বরং ইসলামিক শিক্ষাই জাতির মেরুদণ্ড, এ কথাই চিরসত্য। তেমনই একটি ইসলামিক প্রতিষ্ঠান রয়েছে পঞ্চগড় জেলা তেঁতুলিয়া থানা আমতলী বোয়ালমারী নামক এলাকায়। উক্ত প্রতিষ্ঠানের নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নুরানি হাফেজিয়া মাদ্রাসা। উক্ত প্রতিষ্ঠানে আজ সোমবার সকাল 10 ঘটিকা হইতে দুপুর 1টা পর্যন্ত একটি ইসলামিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও আলেম ওলামা ও স্থানীয় ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানের বিষয়বস্তু হাফেজ ছাত্রদের হেফজ সমাপনী, নতুন ছাত্রদের কোরআনুল কারিমের সবক ও দ্বিতীয় বার্ষিকী পরীক্ষার পুরস্কার বিতরণ। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও স্থানীয় প্রতিনিধিরা বক্তব্যের মাঝে তুলে ধরেন প্রতিষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা ও ছাত্রদের পড়ালেখার প্রতি মনোযোগ বাড়াতে সুপরামর্শ দিয়ে থাকেন। উক্ত অনুষ্ঠানটি শেষ পর্যায়ে স্থানীয় নেতৃবৃন্দ ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছাত্রদের হাতে পুরস্কার বিতরণ করেন এবং স্থানীয় আলেম ওলামার মাঝে অনুষ্ঠান শেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়।
تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا.